দক্ষিণ চব্বিশ পরগনার রায়দিঘি বিধানসভার তেইশ নম্বর লাট সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের পঁয়তাল্লিশটি আসনের ভোট প্রক্রিয়া শুরু হয় গতকাল বেলা এগারোটা থেকে এবং এই ভোট প্রক্রিয়া শেষ হয় দুপুর দুটো নাগাদ। এরপর ভোট প্রক্রিয়ার গণনা চলে বিকেল তিনটে থেকে। ফলাফলে দেখা যায় পঁয়তাল্লিশটি আসনের মধ্যে পঁয়তাল্লিশটি আসনই তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। এ বিষয়ে আরো বিস্তারিত জানবো, একেবারে সরাসরি চলে যাব আমাদের প্রতিনিধি রাকেশ শেখের কাছে, জানবো বিস্তারিত। রাকেশ।
আমি দাঁড়িয়ে আছি মথুরাপুর দু নম্বর ব্লকের রায়দিঘি তেইশ নম্বর লাট এলাকায়। আজ রায়দিঘি বিধানসভার তেইশ নম্বর লাট সমবায় কৃষি উন্নয়ন সমিতির ভোট প্রক্রিয়া ছিল। এই ভোট প্রক্রিয়া শুরু হয় আজ বেলা এগারোটা নাগাদ। দুটো নাগাদ ভোট সমাপ্ত হলে বিকাল তিনটা থেকে শুরু হয় ভোট প্রক্রিয়ার গণনার কাজ, আর সন্ধ্যা ছটা নাগাদ ভোট প্রক্রিয়ার কাজ সমাপ্ত হলে ফলাফল ঘোষণা হয়। পঁয়তাল্লিশটি আসনের মধ্যে পঁয়তাল্লিশটি আসনে জয়লাভ করেন তৃণমূল কংগ্রেস। গত কয়েকদিন আগে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি দেওয়া উপহার দেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে দেওয়ার এক সভা হয়। এই সভা থেকে রায়দিঘির বিধানসভার বিধায়ক ডক্টর অলোক জলদাতার হাত থেকে প্রায় সত্তর জন বিজেপি কর্মী তৃণমূলে যোগদান করে। সেই জন্য কি এই জয়, এটাই প্রশ্ন থেকে যাচ্ছে।
অবশ্যই যেটা আমরা কর্মীরা সত্যি কথা বলতে কি তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা তৃণমূল স্তরের পর্যায়ের যে কর্মীরা অক্লান্ত পরিশ্রম করেছে, প্রার্থীরা নিরলস পরিশ্রম করেছে এবং আগের বোর্ডের যে স্বচ্ছতার সঙ্গে চালিয়েছে, এটা কিন্তু প্রমাণ হলো। আপনারা জানেন বিরোধীরা অনেক রকম আগের বোর্ড সম্পর্কে বেশি রকমভাবে কুৎসা রটিয়েছিল, সমস্ত জবাব তারা দিয়ে দিয়েছে। সবথেকে আমি কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। আপনারা দেখলেন যে টান টান উত্তেজনা নিয়ে একেবারে তালতলা মিস্ত্রিপাড়া তাদের কাউন্টিং এই সবেমাত্র শেষ হয়েছে, যেখানে এগারো জন প্রার্থী ছিল, কিন্তু সেখানে এগারো জন যেমন আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিল, এগারো জন বিজেপির প্রার্থী ছিল, পাঁচজন এসইউআইসির প্রার্থী ছিল, মোট সাতাশ জন প্রার্থী দাঁড়িয়েছিল। সেই কাউন্টিং করে আমাদের প্যানেলে এগারো এগারো জন ভোট প্রার্থী তারা জয়লাভ করেছে। টোটাল পঁয়তাল্লিশটা সিটের পঁয়তাল্লিশ জন জিতেছে। এটাই হচ্ছে আমাদের তালতলা রায়দিঘি গ্রাম পঞ্চায়েত এলাকা, রায়দিঘি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের এবং তাল আমাদের বাড়িমামাদ মৌজার প্লাস তালতলা রায়দিঘি সমস্ত জায়গা তৃণমূল কংগ্রেস, তাদের কিন্তু এটা জয়ের ফল, তাদের পরিশ্রমের ফল। আমি ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো সমস্ত কর্মীদের। এই জয় আমি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎসর্গ করছি।
তেইশ নম্বর লাট এলাকাকে সেক্রেটারি রিপোর্ট, D N News Bangla.